নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বাস এগ্রো চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম অশোকনগরের সেই বিখ্যাত কমলালেবুর বাগানে, যেখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসছে এবং কমলালেবু বাগান পরিদর্শন করছে। এখানে কিন্তু কমলালেবুর পাশাপাশি রয়েছে বালটা, মৌসুম্বি এবং বিভিন্ন ধরনের লঙ্ঘন এবং বারো মাসি কাঁঠালের গাছ। আজকে আমরা সমস্ত বাগানটি ঘুরে দেখাবো এবং এর পাশে যে নার্সারি রয়েছে সেটা আমরা ঘুরে দেখাবো এবং এই নার্সারিতে আপনারা কী করে আসবেন, এই নার্সারির ফোন নাম্বার কী আছে এবং এই নার্সারির চারার দাম কেমন আছে সমস্ত আমরা তুলে ধরবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই যে এই গাছটার কথা বলছি। এই যে গাছটা।
এটা হচ্ছে টিটু, আপনার একটা থাইল্যান্ডের একটা প্রজাতি,
ও,
ওটা হচ্ছে পাকিস্তানের একটা প্রজাতি। এটা হচ্ছে ছাতুকি কমলা,
এটা কি এই যে এটা টিটু, এটা থাইল্যান্ডের বললেন, মিষ্টি।
এ গ্রেড, আপনার একদম বোঝাতে পারবো না এ কি মাল। কিন্তু আপনি এই গাছগুলো বেশিরভাগই জৈব সার দিয়ে আপনাদের চাষ করতে হবে, বা যারা ছাদ প্রেমী তারাও যেন জৈব দিয়ে চাষ করে। আপনার রাসায়নিক দিয়ে চাষ করলে আপনাদের বেশি দিন আয়ু যাবে না।
বন্ধুরা, এখন আমরা আস্তে আস্তে এই নার্সারিতে প্রবেশ করব এবং পরে এই নার্সারির যে ফল বাগান রয়েছে সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন।
দেখুন,
ওটা না, কালো কালো ড্রামে যেগুলো আছে
প্রথমে এখানে রয়েছে বিভিন্ন ক্যাকটাসের প্লান্ট,
ফল খাবো গাছ, কালো ড্রাম, কালো না,
প্লাস চন্দ্রমল্লিকা, গোলাপ,
যে ছোট কমলার চারাগুলো আছে ডান দিকে,
বোগেনবেলিয়া।
ডান দিকে আছে।
এরপর আমরা আরও ভিতরে প্রবেশ করছি, যেখানে ফল বাগান রয়েছে।
আপনার পাকিস্তানি লেখা আছে তো কোন কোন জাত, প্রত্যেকটা জাত হবে।
দেখুন, দুপাশে বিভিন্ন সাইট্রাস প্লান্টের মাদার প্লান্টগুলো রাখা হয়েছে। এখানে একটা সাইট্রাস প্লান্টের চারা মাদার প্লান্ট দেখতে পেলাম। দেখুন, এটা হচ্ছে সাতগুড়ি মৌসুম্বি, গাছে ফল হয়ে আছে। দেখুন, সাতগুড়ি মৌসুম্বি। এরপরে এই পাশে দেখুন আরেকটি সাইট্রাস প্লান্টের মাদার প্লান্ট।
আমার কথা যদি নেন,
ফলগুলো পুরো ইয়েলো কালারের।
বসাবেন না, এটা তো ভ্যান পার্টি করে আমি দেই, আপনার দরকার মতো যদি ভ্যানে নিয়ে যায়, ঘুরে ঘুরে নিয়ে গিয়ে আপনার কাছে টাকা দিচ্ছি। আমি কাটিয়ে নিলাম, আপনি যদি যেটা সুপার
এটা হচ্ছে Thai 2 orange all time, Thai 2 orange all time.
হলুদটা আমি তো আপনাদের বলি 70 টাকা নেব,
এবার আরেকটি মালটা,
70 করে ওটা
এটা অল টাইম, দেখুন ফুল
আর আপনার 60 টাকা করে আছে ওই জন্য 60 টাকা করে
এই কিছু নাম লেখা নাই তো, টি2 লেখা,
গ্রিন, একটু বড় সাইজের ফল দেখুন এখানে পরিপক্ক ফল,
লণ্ঠন বাবা, এই দেখো দেখো দেখো, এই না না
ওভাল কালাকাল।
টেবিল ল্যাম্প বলে না, টেবিল ল্যাম্প দেখো একদম
এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি মাদার প্লান্ট, এটা কমলা লেবু,
টি2 লেখা, ওই গাছটার কোনো ইসে নেই, নাম লেখা।
দেখতে পাচ্ছেন বড় বড় ফল।
ওরে বাবা, আমি গোলাপি
এটা হচ্ছে
ওই কি বলে হ্যাঁ, পাঞ্জাবের না কোন জায়গায় জানা লেবু এগুলো, এগুলো চোকলা ছাড়ায় না, বড্ড অসুবিধা।
হানি মার্কট অরেঞ্জ, ফলগুলি খুবই বড়, দেখুন সাইজে খুবই বড়।
আসছে না আমার।
কোন গাছটা বিক্রি হলো? কালো কালার গাছ কোনটা দেখি, টপ সেটিং বললো, কালো টপ সেটিং কোথায়? কোনটা কালো টপ সেটিং বললো?
এটা রয়েছে সাতকি অরেঞ্জ, এটা তো অনেকগুলো ফল রয়েছে,
ওরা তো টপ সেটিং গাছ কোনগুলো বিক্রি?
হ্যাঁ বলুন।
টপ সেটিং গাছ কোনগুলো বিক্রি?
সাতকি অরেঞ্জ।
এখানের থেকে শুরু, এখান থেকে শুরু, হ্যাঁ আর ওই
এই এগুলো, মানে এইগুলো, এই কালোগুলো,
এখানে রয়েছে
সব,
ও দাদা সব
লঙ্ঘনের ভ্যারাইটি।
ও দেখুন সব ফুল সেটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এগুলোই বাক্স বলছি দাদা।
এই
এই গাছটার কথা বলছি।
বন্ধুরা, এখন আমরা আছি অল টাইম পিঙ্ক কাঁঠালের বাগানে। দেখতে পাচ্ছেন গাছে কত সুন্দর ফল হয়ে আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য মাদার প্লান্ট রয়েছে। দেখুন গাছগুলোতে ফল হয়ে আছে, প্রায় সমস্ত গাছগুলিতেই দেখুন সুন্দর সুন্দর ফল হয়ে আছে।
বর্তমানে যে সমস্ত লাভজনক চাষ হয়েছে তার মধ্যে অন্যতম হলো এই অল টাইম কাঁঠালের চাষ। আপনারা এই চাষ শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা,
গাছগুলিতে বিভিন্ন সাইজের ফল হয়ে আছে এবং ফলগুলি দেখতে খুবই সুন্দর লাগছে। এই নার্সারিতে আপনারা এই অল টাইম পিঙ্ক কাঁঠালের চারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির চারা পাবেন। পরে আমরা চারাগুলো দেখাবো এবং চারার দাম কী আছে সেটাও জানাবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে এবং ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওকে লাইক এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমরা সুধীর নার্সারির যে ফলের বাগান, সেই ফলের বাগানের আরেকটু ভেতরে প্রবেশ করব।
এখন আমরা আছি মালটা বাগানে। দেখুন কত বড় সাইজের মালটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এদিকে দেখুন হলুদ রঙের পাকা ফল, আর এদিকে দেখুন সবুজ রঙের কাঁচা ফল। দেখতে পাচ্ছেন সাইজটা কত সুন্দর, কত বড় সাইজ। একই গাছে পাকা কাঁচা সমস্ত ফল রয়েছে।
এখানে রয়েছে বিভিন্ন আপেল, যেমন হরিমন 99, আন্না, বিভিন্ন আপেলের মাদার প্লান্ট
এটা এক্ষুনি বিক্রি করব, ফলটাকে ধরুক, দেখা যাক,
তারপর তো বিক্রি করবো,
এর চারা রয়েছে। এর চারা আমরা দেখাবো এবং এর চারার দামও আমরা বলে দেব।
যদি প্রকৃতির ইচ্ছা, মানে প্রকৃতির ইচ্ছা, আমার ইচ্ছা নয়।
আর বড় করে বিক্রি করা, বড় করে বিক্রি করবো সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি চারা কত দাম?
200। কিন্তু আপনার
এবারে আমরা এই সুধীর নার্সারির অ্যাড্রেস বা আপনারা এখানে কি করে আসবেন সেটা আমরা জেনে নেব। দেখতে থাকুন।
একটা বাগান খোলা আছে, আটটা থেকে এসছেন, আর একটা খোলা আছে, ওটা আমি এখন সেফটি না করা পর্যন্ত আর খুলবো না। এটা হচ্ছে ছাতকি।
দাদা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ভবানী শঙ্কর মণ্ডল। আর এই নার্সারির নাম হচ্ছে সুধীর নার্সারি।
আর এই নার্সারির নাম কি? সুধীর নার্সারি।
হ্যাঁ,
আর এই নার্সারিতে কেউ আসলে কি করে আসবে?
আপনি যদি শিয়ালদা থেকে আসেন ট্রেন রুট, তাহলে শিয়ালদা থেকে উঠে অশোকনগর স্টেশনে এসে নামবেন। ওখান থেকে স্টেশন রুটটা পার করেই রাস্তার ওই পারটায় অটো, বলবেন যে পারুলিয়া যাব। পারুলিয়া জায়গার নাম হচ্ছে পারুলিয়া।
পারুলিয়া.
ওখানে অটো নামাবে, 2 মিনিটের হাঁটা পথ হচ্ছে আমার বাগান। আর আপনি যদি হাবড়ার দিক দিয়ে আসেন, কচুয়া এসে নামবেন, কচুয়া থেকে টোটো ধরবেন, বলবেন কেওটসা গ্রামে যাব, ওখান থেকে হাঁটা পথ 2 মিনিট, 2-3 মিনিটে হাঁটা পথ আমার বাগান।
Okay, thank you.
হ্যাঁ, thank you দাদা, thank you so much.
না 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 ডাল।
এটা হলো ইয়েলো মালটা 2, ইয়েলো মালটা 2। এই প্লান্টগুলো হচ্ছে রেড আতার মাদার প্লান্ট। দেখুন অনেকগুলো মাদার প্লান্ট রয়েছে। যারা রেড আতার চাচ্ছেন তারা এই নার্সারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে লঙ্ঘনের ভ্যারাইটি। এই ভ্যারাইটির নাম হচ্ছে ভিয়েতনাম জাম্বু। এটি পরীক্ষামূলকভাবে আনা হয়েছে এবং এটা থেকে যদি ফল পাওয়া যায় এর চারা বিক্রি করা হবে। এছাড়া রয়েছে এখানে সিডলেস লঙ্ঘনের মাদার প্লান্ট। এখানে আরও অনেক লঙ্ঘনের মাদার প্লান্ট রয়েছে, সেগুলো আমরা দেখাচ্ছি না, শুধু কয়েকটি দেখালাম। এটা হচ্ছে সিডলেস লঙ্ঘনের মাদার প্লান্ট। এখানে রয়েছে ক্যাকটাসের বিভিন্ন ভ্যারাইটির চারা, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চারা রয়েছে। এগুলো মোটামুটি আপনারা 200 টাকার আশেপাশে পেয়ে যাবেন। এখানে রয়েছে সাতগুড়ি মৌসুম্বির ভালো কোয়ালিটির চারা, ভুটানি অরেঞ্জ, এগুলো হচ্ছে সাতগি অরেঞ্জের চারা, এগুলো হচ্ছে পাকিস্তানি অরেঞ্জের চারা, ভিয়েতনাম মালটার চারা। এখানে যে সাইট্রাস প্লান্টগুলো চারাগুলো রয়েছে, যেমন কমলা, মৌসুমি, মালটা, এগুলো সাধারণত 50 টাকা থেকে শুরু হয়। এগুলো হচ্ছে অল টাইম পিঙ্ক কাঁঠালের চারা। এগুলো ছোটো ছোটো চারাগুলো 50 টাকা এবং বড় ফল সমেত চারাগুলো 150 টাকা বিনিময়ে আপনারা সুধীর নার্সারি থেকে পেয়ে যাবেন। এর মাদার প্লান্টগুলি আমরা আপনাদের দেখিয়েছি। এছাড়াও এখানে যে বড় বড় টপ সেটিং চারাগুলো রয়েছে সেগুলো এখান থেকে বিক্রি আছে। এগুলো মোটামুটি 2000 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন।
আপেলের চারাগুলো 200 টাকার আশেপাশে চলে আসবে। এছাড়াও আপনার এখানে বিভিন্ন ধরনের আমের চারা পেয়ে যাবেন, রেড আদার চারা পেয়ে যাবেন এবং মিষ্টি তেঁতুলের চারা পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে।